डार्क नेट में क्वेश्चन आ गया है।
आपके फ्यूचर से खिलवाड़ किया जा रहा है।
প্রধানমন্ত্রীকেও নৈতিক দায় নিতে হবে।
রাজ্যের ক্ষেত্রে কি দেখেছি আমরা? আমাদের নির্লজ্জ সরকার।
টিভি নাইন বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। কি ভাবছেন শর্মিষ্ঠা আজকে চার দেওয়ালে কেন বন্দি? না, সারাটা দিন কিন্তু আমি চার দেওয়ালে বন্দি ছিলাম না। নিট নেট নিয়ে যখন বিতর্ক চরমে পৌঁছেছে তখন আমরা আলোচনা করছি কি নিয়ে, কারণ এই নিট নেট বিতর্ক, এই দুটি পরীক্ষায় যে যেভাবে দুর্নীতির অভিযোগ উঠছে তাতে বোঝা যাচ্ছে যে একটা প্রজন্মের কিভাবে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আর বারবার আমরা দেখছি রাজ্য হোক বা কেন্দ্র, বারবার শিক্ষা ক্ষেত্রটাকেই টার্গেট করা হচ্ছে, শিক্ষাক্ষেত্রেই দুর্নীতি হচ্ছে। প্রাথমিকভাবে আমরা দেখলাম যে রাজ্যে শিক্ষক নিয়োগে দুর্নীতি, টাকার পাহাড় দেখলাম, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু আমরা সাম্প্রতিককালে কি দেখছি, ডাক্তার পড়তে পারবেন কি পারবেন না সেই প্রবেশিকা পরীক্ষাতেও দুর্নীতি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে টাকার বিনিময়, কোটি কোটি টাকার খেলা হয়েছে। এমনকি নেট, যেখানে অধ্যাপক হতে পারবেন কি হতে পারবেন না, গবেষণা করতে পারবেন কি করতে পারবেন না, সেই পরীক্ষাতেও রীতিমতো টাকার খেলা। আর এইসব নিয়ে যখন বিতর্ক চলছে, এইসব নিয়ে যখন আলোচনা চলছে, তখন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি কি বলছেন একবার শুনে নিন।
आई फोर सी एजेंसी जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है, उन्होंने तीन बजे एक जानकारी दी कि इस इस प्रकार की डार्क नेट में क्वेश्चन आ गया है। हमने तत्क्षणात निर्णय किया कि इस परीक्षा कंप्रोमाइज हुई है, उसको स्थगित किया जाए।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে সবকিছুর পেছনেই একটা ডার্ক ওয়েব, ডার্ক ওয়েবকে দায়ী করা হচ্ছে। সেই ডার্ক ওয়েবে টাকার খেলা হয়েছে, সেই ডার্ক ওয়েবে টাকার বিনিময়ে রীতিমতো প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আমার সঙ্গে সাইবার বিশেষজ্ঞ সাম্যজিৎ রয়েছেন। সাম্যজিৎ, আমি বুমটা বরং এখানেই রাখি, এবার পুরোপুরি তোমার পালা। প্রত্যেকবার কিছু না কিছু হলে আমরা ডার্ক ওয়েবের নাম উঠে আসে। ডার্ক ওয়েবের ডার্ক কথাটাতেই কোথাও একটা অন্ধকার, অপরাধের গন্ধ পাচ্ছি। সেখানে তো অস্ত্র কেনা বেচা হয়, সেখানে আজকাল প্রশ্নপত্র কেনা বেচা হচ্ছে।
দেখুন, এখন ডার্ক ওয়েব এই ডিজিটাল যুগে এমন একটা জায়গায় চলে গেছে, যদি আমরা টোটাল সার্চ ইঞ্জিন ভাবি, মানে পার ডে একটা মানুষ, সাধারণ মানুষ, একটা তার বানান স্পেলিংও যদি চেক করতে যায়, সে গুগল সার্চ করে দেখে।
এখন সার্চ ইঞ্জিনের পার্সেন্টেজ এমন জায়গায় পৌঁছে গেছে যে অনলি গুগলের সার্চ ইঞ্জিনের percent three point five five to five percent,
মানে আমরা যা কিছু সার্চ করি সবার প্রথমে গুগলে সার্চ করছি, তার মানে বলছো মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ আমরা গুগলে সার্চ করছি, আর বাকিটা আর বাকিটা একবার দেখাও না একটুখানি, যদি ছবিটা দেখা যায়।
একদমই থেকে ফাইভ পার্সেন্ট অবধি, আর বাকিটা পুরোটাই ডার্ক ওয়েব অ্যান্ড
মানে আমাদের দর্শক কিন্তু অডিও ভিজুয়াল দর্শক, যেহেতু আমরা শুধুমাত্র বক্তব্য রাখছি না, আমরা পুরো ভিজুয়ালি সেই তথ্যও তুলে ধরছি। আমরা ক্যামেরা দেখতে পাচ্ছি, এই যে মাত্র এইটুকুনি, এই যে পুরো ব্যাপারটা যদি দেখানো হয়, সাম্যজিৎ একটা ব্লু কালারের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে রেখেছে, এই যে স্কাই ব্লু কালারটা দেখছি, এটা থ্রি টু ফাইভ পার্সেন্ট যেটা গুগলে সার্চ হচ্ছে, এই এতটা সার্চ হচ্ছে ডার্ক ওয়েবে।
গুগল পুরোটাই একটা জলের তলায় একদম, যেখানে কি ঘটছে কি না ঘটছে এমন কোনো জিনিস পাওয়া যায় না যে সেখানে, বা এমন কিছু জিনিস নেই যেখানে অ্যাভেলেবেল নেই। এমনকি এখন অবধি এটাও দেখা যাচ্ছে যে মানুষকে মারতেও কত টাকা প্রয়োজন সেটা একদম রেস্টুরেন্টের ক্যাটালগের মতো ডার্ক ওয়েব।
মানে বলা হচ্ছে যে সুপারি কিলার এবার অনলাইনেও পাওয়া যাচ্ছে, ডার্ক ওয়েবেও পাওয়া যাচ্ছে।
একদম।
একবার সেটা আমি একটুখানি দর্শকদের সামনে তুলে ধরবো যে আপনি যে কোনো কাজ, মানে সেটা বুঝতেই পারছেন পুরোপুরি ডার্ক ওয়েব যখন বলা হচ্ছে অপরাধের সঙ্গেই রিলেটেড, সেই অপরাধ সংক্রান্ত যে কোনো কাজ আপনি পয়সা ফেলবেন আপনার কাজ হয়ে যাবে, সেরকমই তথ্য তো অন্তত সাম্যজিৎ আমার সামনে তুলে ধরছে। সাম্যজিৎ, আমি দেখতে পাচ্ছি অনেক কিছুর জন্য এক একটা ভ্যালু,
এই যে একদম, এটা হচ্ছে একটা ডার্ক ওয়েব হ্যাকার্সের ডার্ক ওয়েবে একটা গ্রুপস রয়েছে যারা এরকম বিভিন্ন রকমের ক্যাটালগ আপনি দেখতে পারবেন যে একটা রিমোট কন্ট্রোল নেওয়ার জন্য তারা কত টাকা করছে, যেটা আমি প্রথম তুললাম, যেটা মানুষের মানুষকে টার্গেট, ডিস্ট্রয়িং সামওয়ান লাইফ, সেই ডিস্ট্রয়িং সামওয়ান লাইফের জন্য কিন্তু তারা কত টাকা সেভেন্টিন হান্ড্রেড ইউএসডি তারা চার্জ করছে। এবং এখান
সতেরোশো ডলার খরচা করলে একটা মানুষের জীবন নষ্ট করে দেওয়ার দায়িত্ব নিচ্ছে এই ডার্ক ওয়েব।
একদম একদম মানে
বুঝতে পারছেন তো? প্রশ্নপত্র ফাঁস, যেখানে নেটে বলা হচ্ছে এগারো লক্ষ পরীক্ষার্থী, নিটে বলা হচ্ছে চব্বিশ লক্ষ পরীক্ষার্থী, কত টাকার খেলা হয়েছে, কারণ একটা মানুষের জীবন নষ্ট করার জন্য এখানে সতেরোশো ডলার খরচ করলেই আপনি কিন্তু সবকিছু হাসিল করতে পারবেন। আমি খুব ছোট ছোট জিনিস বলি, এটা তুমি সত্যি একটা বড় উদাহরণ দিলে যে একজনের জীবন নষ্ট করে ফেলার জন্য এত টাকা। আমি দেখতে পাচ্ছি প্রচুর অ্যাকাউন্ট হ্যাক করার জন্য ডার্ক ওয়েব আছে,
হ্যাঁ ডেফিনেটলি এখানে রয়েছে হচ্ছে Facebook and Twitter account hacking five hundred U S D.
পাঁচশো ডলার খরচা করলে ফেসবুক এবং টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়।
একদম।
এই যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, প্রশ্নপত্র যে ফাঁস হচ্ছে সেটাতে কি হবে? মানে
দেখুন, প্রথমে তো ডার্ক ওয়েব এরমভাবে কি অ্যাক্সেস করে না কেউ, ওখানে সেই জিনিসটা শেয়ার হয়েছে বলেই এত তাড়াতাড়ি ডার্ক ওয়েবের কথা উঠছে। এবং সেটা শেয়ার শুধুমাত্র প্রশ্নপত্র না, সব কিছু, যে কোনো কোয়েশ্চেন পেপারে যদি লিকড হয় সেটা অটোমেটিকলি। আপনাকে আরও একটা আমি যদি সাধারণ মানুষের জন্য উদাহরণ দিতে পারি, আমরা যে প্রতিটা অ্যাপে যে পাসওয়ার্ড ইউজ করি, ডার্ক ওয়েবে কিন্তু পাসওয়ার্ড ডিকশনারি আছে, যেখানে যা পাসওয়ার্ড যা ইউজ হচ্ছে সেটা কিন্তু পাইপলাইন হয়ে ডার্ক ওয়েবে সেই ডিকশনারি থেকে স্টোরেজ হচ্ছে।
মানে আমি কোথাও কোনো পাসওয়ার্ড দিলে সেটাও ডার্ক ওয়েবে আলাদা ফোল্ডার হয়ে সেখানে সেভ হয়ে যাচ্ছে।
একদম একদম, যেটার নামই দেওয়া হয়েছে ডার্ক ওয়েবে পাসওয়ার্ড ডিকশনারি।
আমরা যখন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, তুমি সাইটটা খুলেও রেখেছিলে ডার্ক ওয়েবের সাইটটা, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে এই যে যে বিতর্কটা তৈরি হয়েছে, নেট বিতর্ক, ইউজিসি নেট বিতর্কটা দু হাজার চব্বিশ পেপার লিকড।
এবং এবং সেখানে ক্যান্সেলড এক্সামও সেটা আপডেটও করে দিয়েছে এরা। তো সেখানে ডাউনলোড পিডিএফ অপশন আছে, এবং দু হাজার তেইশের কোয়েশ্চেন আছে, আপনি বিভিন্ন রকম ইয়ারের কোয়েশ্চেন পেপার চুজও করতে পারবেন যেগুলো এখানে পুরো লিক ছিল।
মানে আমার ব্যাপারটা হচ্ছে, মানে এই যে আমরা তো গুগলে সার্চ করে দেখি, আমরা যখন কোনো রকম পরীক্ষার প্রিপারেশন নিই তখন প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন পাওয়ার জন্য আমরা গুগলে সার্চ করে দেখি, সেখানে পাইও। তার মানে কিছু কিছু মানুষ আছে যারা জানেন ডার্ক ওয়েবে আমি রিসেন্ট লেটেস্ট আপডেটেড ভার্সনটা পাবো।
ডেফিনেটলি এটা কিন্তু মোটেও ডার্ক ওয়েবটা অ্যাক্সেস কিন্তু গুগল দিয়ে করা সম্ভব না, এর জন্য আলাদা ব্রাউজার আছে, এটা সবার সামনে এই ব্রাউজারগুলোর নাম না নেওয়াই ভালো। এইসব ব্রাউজার ইউজ করে এই ধরনের অ্যাক্সেস পাওয়া সম্ভব এবং যেখানে সব কিছু আপডেট পাওয়া যায়, এগুলো সাধারণ মানুষের জন্য নয়। এবং এটাও কি, এটা শুনে যদি কেউ মনে করে সে ডার্ক ওয়েবে এগুলো এই ডিটেলসগুলো দেখতে চায়, কিন্তু যদি তার ঠিকঠাক নলেজ না থাকে এখানে ঢুকে দেখতে গেলেও কিন্তু আইপি কম্প্রোমাইজড হতে পারে।
একদম একদম সাইবার সাইবার পুলিশের আওতায় সে পড়ে যেতে পারে।
একদম
মানে আমরা দেখাচ্ছি মানে কেউ ভেবে নিল আমরা আমরা ঢুকে গেলাম ডার্ক ওয়েবে গিয়ে সবকিছু সার্চ করে নিলাম, সেটা কিন্তু সম্ভব নয়।
জাস্ট ফর
সাবধান, সেটা করতে গেলে কিন্তু পুলিশের পুলিশের আওতায় আপনি চলে আসবেন, পুলিশের নজর।
একদম না, পুলিশের আয়ত্ত পুলিশের আওতার থেকে সবচেয়ে বড় কথা যে অথরিটি আছে তারাও কিন্তু এই আইপি গ্র্যাব করে নিয়ে আপনার আইপি ইউজ করে বিভিন্ন রকম দু নম্বরই বা বিভিন্ন রকম ট্রানজাকশন এখানে করে ফেলতে পারে।
এটা তো নেটের ক্ষেত্রে দেখলাম, নিটের ক্ষেত্রে দেখলাম আমরা একটা টেলিগ্রামের ভূমিকা রয়েছে।
একদম ট্রু ট্রু। যেখানে হচ্ছে এটা আরেকটা বড় বিষয়, আপনারা এখন দেখবেন টেলিগ্রামে হিউজ চ্যানেল হয়ে গেছে, যেখানে খুব ইজি মাধ্যমে বিভিন্ন মানুষকে কানেক্ট করা যাচ্ছে এবং সবাই ওখানে ঢুকে যাচ্ছে। এবং আমি সেই লিকডের যে নিটের যে চ্যানেলটা হয়েছিল সেটার একটা ফুটেজ বার করেছি, এবং সেখানে কিন্তু একদম প্রবাবলি বলে দিচ্ছে যে কিছুক্ষণের মধ্যে আপডেট হবে কোয়েশ্চেন পেপার, আপনারা স্টে টার্ন, এবং এরকম আপডেট দেওয়ার পরে কিন্তু তারা এই ধরনের ভিডিওগুলো সামনে দিয়ে দিচ্ছে এবং কোয়েশ্চেন পেপারটা সেখানে করে দিচ্ছে।
হুম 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 হুম
রাইট now চ্যানেলটা একদম লক, কিন্তু তার চ্যানেলের ভিডিও আমার কাছে রয়েছে এবং কিভাবে হচ্ছে এবং কত স্টুডেন্ট সেখানে ঢুকছে জাস্ট ফর এরকম। এবং এটা সবসময় যে অথেন্টিকেট দেবে সেটাও কিন্তু নয়, অনেকে রয়েছে এই জিনিসটা এভাবে জাস্ট তার ফর ফর্মালিটি এবং তার সাবস্ক্রিপশন বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের ফেক জিনিসও আপলোড করে।
একদম এইগুলো করে থাকে এবং টাকার বিনিময়ে পুরো ভুয়ো জিনিসটাও ছড়িয়ে দিতে পারে। মানে আমি সাম্যজিতের প্রসঙ্গ টেনেই বলি যে সত্যি তো যে কেউ তো এই কাজটা করতে পারে না, নলেজেবল লোক লাগে। জানেন তো এক্ষেত্রে একটা রবি অত্রি গ্যাংয়ের নাম উঠে আসছে। আর এই রবি অত্রি যদি কথা বলা হয়, এই গ্যাংয়ের মাথা যে রবি অত্রি, সে কিন্তু এমবিবিএস এর ড্রপ আউট। রবি অত্রি এমবিবিএস এর ড্রপ আউট। অন্য একটি প্রশ্ন ফাঁস মামলায় উত্তরপ্রদেশে এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়ে বর্তমানে মেরঠ জেলে বন্দী। বুঝতে পারছেন কত বড় মাথা রয়েছে। এই তো গেল এই পুরো latest update, dark web, Telegram, এই সমস্ত সম্পর্কে আপনাদের সামনে তথ্য দিলাম। কিন্তু এইগুলো করে যে শিক্ষাক্ষেত্রটা একেবারে অন্ধকারে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং যুব সম্প্রদায়ের মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হচ্ছে, সেই খবরের দিকে এবার নজর রাখুন। সারাদিন শর্মিষ্ঠা ঘুরে বেরিয়ে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছে।
সত্যজিৎ রায়ের ছবিতে ডায়লগটা তো সারা জীবনের জন্য দেখছি সত্যি, ওরা যত বেশি জানে তত কম মানে। কেন এই কথাটা বলছি? একটা প্রজন্মের শিরদাঁড়া কিভাবে ভেঙে দেওয়া হচ্ছে, কয়েকটা ঘটনা যদি আপনাদের সামনে তুলে ধরি আপনারা বুঝতে পারবেন। এই কদিন আগে আমরা কি দেখলাম যে রাজ্যে শিক্ষক নিয়োগে দুর্নীতি ধরা পড়লো, অর্থাৎ টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ উঠলো, এরকম একটা অভিযোগ উঠলো। তারপর আমরা কি দেখলাম যে চিকিৎসক প্রবেশিকা পরীক্ষায় সেখানে টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে এবং কোথাও টাকার বিনিময়ে অতিরিক্ত নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আমরা কি দেখলাম, অধ্যাপনা এবং রিসার্চারের যে পরীক্ষা, সেই পরীক্ষাতেও দুর্নীতির অভিযোগ, সেখানেও টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তাহলে বেছে বেছে এই যুব সমাজের শিরদাঁড়াটা কেন ভেঙে দেওয়া হচ্ছে, কারা ভাঙছে, এ নিয়ে যুব সমাজ কি বলছে, সেই প্রশ্নেরই উত্তর খুঁজবো আজকে আমি। বাংলার শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে প্রচুর এয়ার টাইম এবং নিউজ প্রিন্ট আমরা নষ্ট হতে দেখেছি। আমরা দেখেছি বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথের বাংলায় শিক্ষাক্ষেত্রে কিভাবে ঘুণ ধরেছে। কিন্তু কয়েকদিন আগে গোটা দেশে যে দুটি কেলেঙ্কারি এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে, নিট এবং নেটে কেলেঙ্কারি, টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস, এই যে গুরুতর অভিযোগগুলো উঠছে তা দেখে কিন্তু গোটা দেশের মানুষ চমকে উঠেছে এবং তা দেখে ভবিষ্যৎ প্রজন্ম, গোটা দেশকে যে চালাবে নতুন প্রজন্ম, যুব সম্প্রদায়, তারা রীতিমতো থমকে গিয়েছেন। কিন্তু তারা তাদের আন্দোলন থামাচ্ছেন না, তারা তাদের প্রতিবাদ থামাচ্ছেন না।
एन टी ए, मैंने कहा ना, पिछले बार एक करोड़ तीस लाख बच्चों की परीक्षा किया है, इस बार अस्सी लाख बच्चों की परीक्षा कर चुकी है। एक संस्था में सुधार निरंतर आवश्यकता है। फैसला तो हम ले लिए हैं, सुधार किया जाएगा, उसमें कोई मैंने कोई समय खराब नहीं किया जाएगा। मैं आश्वस्त करना चाहूँगा, कोई भी मेधावी विद्यार्थी के हितों को कॉम्प्रोमाइज़ नहीं किया जाएगा, सरकार उनके लिए प्रतिबद्ध है।
কি মনে হচ্ছে কি বেছে বেছে যুব সম্প্রদায়ের যে শিরদাঁড়াটা, সেই শিরদাঁড়াটা কি কোথাও ভেঙে দেওয়ার চেষ্টা চলছে? কারণ প্রত্যেকটা দুর্নীতি শিক্ষাক্ষেত্র রিলেটেড।
নিঃসন্দেহে, মানে বিজেপি বা টিএমসির মতো, এই ধর বিজেপির মতো সাম্প্রদায়িক দল একটা, টিএমসির মতো এরকম দুর্নীতিবাজ একটা দল এটাই করবে, শিক্ষাক্ষেত্রকে পুরোপুরি ভেঙে দেবে, যুব সম্প্রদায়কে পুরোপুরি ভেঙে দেবে, এটাই তাদের সব মানে সহজাত আচরণ। এটা নিয়ে আমাদের পাল্টা আন্দোলন গড়ে তুলবো আমরা, পাল্টা প্রত্যেকবার প্রতিরোধ গড়ে তুলবো, এটাই স্বাভাবিক।
একদম পাল্টা আন্দোলন, পাল্টা প্রতিবাদ তারা গড়ে তুলবেন। কোথাও কি যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে?
অবশ্যই তাই, শুধু যুব না, মানে আমাদের এখন পশ্চিমবঙ্গে যা অবস্থা, এখন ছাত্র থেকে যুব সবাই এই ভোগান্তিতে ভুগছে। এখন প্রবেশিকা পরীক্ষা হোক কি চাকরি সংক্রান্ত নিশ্চয়তা হোক, কোনোটাই আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দিতে পারছেন না।
যুব সম্প্রদায় যারা গোটা দেশকে চালিয়ে নিয়ে যায়, যাদের উপরে গোটা দেশের ভবিষ্যৎ, তারা জানবে বেশি, তারা বেশি প্রশ্ন করবে। সেই কারণেই বেছে বেছে পরিকল্পনা করে যুব সম্প্রদায়কে টার্গেট করা, বেছে বেছে শিক্ষাক্ষেত্রকে টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। স্বাভাবিকভাবে যখন শিক্ষাক্ষেত্রে বারবার দুর্নীতি হচ্ছে তখন প্রত্যেকেই কিন্তু নিজের মতো করে প্রতিবাদ করার চেষ্টা করছে, বিশেষ করে যুব সম্প্রদায়। তারা তো রুখে দাঁড়াবেই। ওই যে বারবার বললাম যে একটা সম্প্রদায়ের শিরদাঁড়াটা কোথাও ভাঙার চেষ্টা হচ্ছে। আমরা এ রাজ্যে টাকার পাহাড় দেখেছি, তারপর তো একের পর এক টাকার পাহাড়ের প্রমাণই দেখে যাচ্ছি। মেডিকেলের প্রবেশিকা পরীক্ষা, গবেষক পরীক্ষা নিয়োগের ক্ষেত্রে সেখানেও তো আমরা এই ধরনের দুর্নীতি দেখছি। মানে হচ্ছেটা কি?
আসলে এতদিন অবধি রেল বিক্রি হতো, ব্যাংক বিক্রি হতো, এখন আস্তে আস্তে এই এক্সামগুলো বিক্রি হচ্ছে। নিটের নিট দুর্নীতির সময় আমরা দেখেছি যে কোয়েশ্চেন পেপার লিক এবং নেট পরীক্ষা বাতিল, এবং সেই সময় একটা শিক্ষামন্ত্রক সেটা প্রেস রিলিজে বলছে যে তাদের এক্সামটার মানে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আছে নিজেদের মনে। তো এইটা তো যতটা লজ্জাজনক, এইখান থেকে এইটাও প্রমাণ হয়েছে যারা নেট পরীক্ষা দেয়, তারা রিসার্চে যায়, তাদের সেই পরীক্ষাটার পেছনে একটা এক বছরের প্রস্তুতি থাকে, এবং নেট পরীক্ষা যেহেতু বছরে যে যে সময়গুলোতে হয়, একটা পরীক্ষা বাতিল হওয়া মানে আসলে একটা পরীক্ষার্থীর এক বছর পিছিয়ে যাওয়া।
যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে খেলা হচ্ছে, কারণ শিক্ষক নিয়োগেও যদি দুর্নীতি হয় তাহলে তার হাত দিয়ে কারা বেরোবে সেটা আমরা ভালো মতো জানি। চিকিৎসক নিয়োগে মানে চিকিৎসক পরীক্ষায় মানে কারা পড়তে পারবেন সেখানেও যদি দুর্নীতি হয় তাহলে ভবিষ্যতের চিকিৎসক কারা হবেন সেটা বোঝাই যাচ্ছে। এক্ষেত্রে অধ্যাপক নিয়োগেও যদি দুর্নীতি হয়, মানে কি হচ্ছেটা কি? ভবিষ্যৎ নিয়ে তো ছিনিমিনি খেলা হচ্ছে যুব সম্প্রদায়।
আসলে গোটা দেশের যুব সম্প্রদায়, ছাত্র, তাদের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ নামিয়ে আনার জন্য বিজেপি চেষ্টা করছে। আমাদের রাজ্যের ক্ষেত্রে টেটে যা দুর্নীতি হচ্ছে, এসএসসিতে যা স্ক্যাম হচ্ছে, পিএসসিতে যা স্ক্যাম হচ্ছে, আপনি অল ইন্ডিয়ার পার্সপেক্টিভে দেখলে সেম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এনটিএ তারা নিট হোক কি নেট হোক, তার ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে গোটাটা।
এই যে একের পর এক দুর্নীতি, শিক্ষক নিয়োগ, নিট, নেট, মানে বেছে বেছে কি যুব সম্প্রদায়কে বেছে নেওয়া হচ্ছে? কোনো একটা পরিকল্পিত ব্যাপার স্যাপার চলছে আপনাদের ভবিষ্যৎ নিয়ে?
এই পরিকল্পনাটা ঠিক আজকের নতুন পরিকল্পনা নয়। আমরা দেখতে পেলাম ওয়েস্ট বেঙ্গলেও একই ঘটনা ঘটলো, আমরা দেখতে পেলাম দেশব্যাপী এই ঘটনা ঘটলো।
এটাতে লাভ কি হচ্ছে? মানে আমরা একটা সিনেমার ডায়লগ শুনেছিলাম না, হীরক রাজার দেশে ওরা যত বেশি জানে তত কম মানে। এই কথাটা কি আজও যুক্তিযুক্ত? মানে পরিকল্পনাভাবে চেষ্টা করা হচ্ছে একটা একটা প্রজন্মকে পুরোপুরি আটকে দেওয়া।
একেবারেই এটাই মূল পরিকল্পনার জায়গা, যে আমাদের যদি মানে স্টুডেন্ট মাসটাকে ভেঙে দেওয়া যায় এবং স্টুডেন্ট মাসটাকে এমনভাবে তৈরি করা যায় যে একেবারে ক্যাপিটালের যেটা মূল নীতি, যে আমি শুধুমাত্র কিছু আনপেড ইন্টার্নশিপ করাবো, আমি কিছু জায়গা তৈরি করব যেখানে সস্তায় শ্রমিক তৈরি করা যাবে, অথচ তারা যে পড়াশোনা করছে, তারা যে মেধা নিয়ে যাচ্ছে, তার কোনো রকম মূল্য পাওয়া যাবে না, তারা কোনো প্রশ্ন করবে না, কোনো প্রশ্ন করার জায়গা পাওয়া যাবে না, গোটা একাডেমিয়াটাকে নষ্ট করে দেওয়া হবে।
শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে, তার প্রতিবাদ আন্দোলন এখনো পর্যন্ত আমাদের রাজ্যে চলছে। আর নিট আর নেটে যে দুর্নীতির অভিযোগ, তা নিয়ে প্রতিবাদের ঝড় গোটা দেশ জুড়ে দেখা যাচ্ছে।
ভারতবর্ষ জুড়ে ছিয়াত্তর হাজার কোটি টাকার কোচিং ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে শুধুমাত্র এই দুর্নীতির পথে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে খেলা করে তাদেরকে বিপদে পরিচালনা করতে আজ এই বড় দুর্নীতির একটা চক্র চলছে।
সুপ্রিম কোর্টের কোনো মাননীয় বিচারপতির সরাসরি নজরদারিতে এই তদন্ত হওয়া উচিত এবং যারা এর মধ্যে আছেন তাদের কাস্টাডিতে নিতে হবে। কনসার্ন ডিপার্টমেন্টের মন্ত্রী তার বাড়ির আত্মীয় স্বজনদের খাটের তলা দেখতে হবে এবং প্রধানমন্ত্রীকেও নৈতিক দায় নিতে হবে।
पटना पुलिस और भारत सरकार की शिक्षा विभाग के अधिकारी, गृह विभाग के अधिकारी निरंतर संपर्क में है। दोनों मिलके इस समस्या की अंत तक पहुंच चुके हैं। एक निर्णायक स्थिति में हम पहुंचे हैं। कार्रवाई भी होगा उनके ऊपर, जो गुनहगार है किसी को छोड़ा नहीं जाएगा।